মানুষের সবচেয়ে বড় সমস্যা এটাই যে সে সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়। সে চায় পরিস্থিতি যেন তার ইচ্ছা অনুযায়ী চলে, মানুষ তার ইচ্ছা অনুযায়ী আচরণ করুক এবং ভবিষ্যৎ যেন তেমনই হয় যেমনটা সে ভেবে রেখেছে। কিন্তু জীবন কখনো কারো ইচ্ছায় চলে না। জীবন নিজের গতিতে প্রবাহিত হয় এবং যে এই গতির বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করে, সে কেবল দুঃখ পায়। এই কারণেই এই বাক্যটি এত গভীর, সব ছেড়ে দাও, সব কিছু নিজের থেকেই ঠিক হয়ে যাবে। কারণ যে মুহূর্তে তুমি ছেড়ে দাও, সেই মুহূর্তেই তোমার লড়াই শেষ হয়ে যায় এবং জীবন নিজের থেকেই সঠিক দিকে বইতে শুরু করে। আঁকড়ে ধরার স্বভাব আসে অনিরাপত্তা বোধ থেকে। আমাদের মনে হয় যে যদি ছেড়ে দিই তবে সব কিছু বিগড়ে যাবে, কিন্তু আসলে এর উল্টোটাই হয়। আমরা যত বেশি আঁকড়ে ধরি, জিনিসগুলো তত বেশি ভেঙে যায়, আর আমরা যত ছেড়ে দিই, সবকিছু ততটাই সহজ এবং ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে। এটি অনেকটা এমন যেমন কোনো ফুলকে যদি জোরে চেপে ধরো, তবে তার পাপড়িগুলো ভেঙে যাবে, কিন্তু যদি তাকে হালকাভাবে ছেড়ে দাও, তবে সে তার পূর্ণ সৌন্দর্য নিয়ে ফুটে থাকবে। জীবনও ঠিক তেমনই। যখন আমরা ছেড়ে দিই, তখন জীবন বিকশিত হয়। এটা বোঝা জরুরি যে ছেড়ে দেওয়া মানে হার মেনে নেওয়া নয়। ছেড়ে দেওয়া মানে হল জীবনকে তার স্বভাব অনুযায়ী চলতে দেওয়া, এই বিশ্বাস রাখা যে অস্তিত্ব তোমাকে তাই দেবে যা তোমার জন্য সঠিক। হার মেনে নেওয়া হল নিষ্ক্রিয়তা, কিন্তু ছেড়ে দেওয়া হল একটি সক্রিয় বিশ্বাস। এটি এমন এক ভরসা যে যদি আমি হাতের মুঠো আলগা করি, তবে জীবন আমাকে সামলে নেবে। এই ভরসাই আমাদের গভীর শান্তি দেয়। যখন আমরা ছেড়ে দিতে জানি না, তখন আমরা উদ্বেগের মধ্যে বেঁচে থাকি। আমরা সারাক্ষণ ভাবি যে কাল কি হবে, মানুষ আমাদের সম্পর্কে কি ভাববে, আমাদের পরিকল্পনা সফল হবে কি না, আর এই চিন্তা আমাদের শক্তি শেষ করে দেয়। কিন্তু যখনই আমরা বলি যে এখন আমি ছেড়ে দিচ্ছি, তখনই আমাদের মন হালকা হয়ে যায়। ছেড়ে দেওয়ার আমাদের দুশ্চিন্তা থেকে মুক্ত করে, আর যখন দুশ্চিন্তা শেষ হয়, তখন ভেতরে শান্তি এবং নীরবতার জন্ম হয়। এই নীরবতাই আমাদের সবচেয়ে বড় শক্তি দেয়। ছেড়ে দেওয়া আমাদের প্রেমেও গভীরতা দেয়। যখন আমরা কাউকে আঁকড়ে ধরে রাখতে চাই, তখন প্রেম ধীরে ধীরে বোঝা হয়ে যায়। কিন্তু যখন আমরা ছেড়ে দিই এবং সামনের মানুষটিকে স্বাধীনতা দিই, তখনই প্রেম তার আসল গভীরতায় প্রস্ফুটিত হয়। কারণ প্রেমের স্বভাবই হল স্বাধীনতা। যদি তাতে মালিকানা বোধ বা আঁকড়ে ধরা থাকে, তবে তা প্রেম নয়, তা এক জেলখানা। আর জেলখানা কখনো চিরস্থায়ী হয় না। তাই যে সত্যিই ভালোবাসতে জানে, সেই ছেড়ে দিতে জানে এবং সেই অনুভব করে যে যখন তুমি ছেড়ে দাও, তখন প্রেম নিজের থেকেই ফিরে আসে এবং আগের চেয়েও গভীর হয়ে ওঠে।
যখন তুমি জীবনকে শক্ত করে ধরো, তখন প্রতিটি জিনিস তোমার জন্য একটি সংগ্রাম হয়ে দাঁড়ায়। তুমি ভাবো যে যদি নিয়ন্ত্রণ ছেড়ে দিই তবে সব নষ্ট হয়ে যাবে। কিন্তু দেখো, তোমার নিয়ন্ত্রণে এ পর্যন্ত কি ভালো হয়েছে আর কি খারাপ হয়েছে। কতবার তুমি ভেবেছিলে যে জিনিসগুলো তোমার মনের মতো হবে, কিন্তু জীবন তোমাকে সম্পূর্ণ অন্য পথে ঠেলে দিয়েছে, এবং পরে যখন তুমি পিছন ফিরে তাকিয়েছ, তখন দেখেছ যে ওই পথটাই তোমার জন্য সবচেয়ে ভালো ছিল। অর্থাৎ জীবন যা করে তাই তোমার জন্য সঠিক। কিন্তু সেই সময় যখন তুমি আঁকড়ে ধরে থাকো, তোমার মনে হয় সব ভুল হচ্ছে। এই কারণেই ছেড়ে দেওয়াই হল প্রকৃত জ্ঞান। এটা মেনে নেওয়া যে জীবন আমাকে যতটা বোঝে তার চেয়ে বেশি জীবন নিজেকে বোঝে। ছেড়ে দেওয়া আমাদের ভেতরের সেই গভীরতার সঙ্গে যুক্ত করে যেখানে কোনো ভয় নেই। ভয় সবসময় আঁকড়ে ধরার সঙ্গে যুক্ত থাকে। যদি আমি ছেড়ে দিই তবে আমি একা হয়ে যাব, যদি ছেড়ে দিই তবে সব হারিয়ে ফেলব। কিন্তু সত্য এটাই যে একাকিত্ব আসে আঁকড়ে ধরা থেকে, আর স্বাধীনতা আসে ছেড়ে দেওয়া থেকে। যখন তুমি ছেড়ে দাও, তখন তুমি ভেতরের সেই আকাশের সঙ্গে যুক্ত হও যা সর্বদা পূর্ণ। সেখানেই তুমি উপলব্ধি করো যে আসলে তোমার কোনো কিছুরই অভাব ছিল না, তুমি আগে থেকেই সম্পূর্ণ ছিলে। আঁকড়ে ধরা তোমাকে কেবল এই সত্য থেকে অন্ধ করে রেখেছিল। ছেড়ে দেওয়া এটাও শেখায় যে সব কিছুই অস্থায়ী। তুমি যত চেষ্টাই করো না কেন, কোনো কিছুই স্থায়ী হতে পারে না। সম্পর্ক বদলায়, পরিস্থিতি বদলায়, শরীর বদলায়, সময় বদলায়, আর এই অস্থায়িত্বই জীবনকে সুন্দর করে তোলে। যদি সব কিছু স্থায়ী হতো তবে জীবন একঘেয়ে হয়ে যেত। কিন্তু আমরা এই অস্থায়িত্বকে মেনে নিই না, আমরা একে ধরে রাখতে চাই, আর এখান থেকেই আমাদের যন্ত্রণা শুরু। যখন তুমি ছেড়ে দাও, তখন জীবনের এই নৃত্যকে গ্রহণ করো। তখন প্রতিটি মুহূর্ত তোমার কাছে নতুন মনে হয়, প্রতিটি অভিজ্ঞতা অমূল্য মনে হয়।
এটাও বোঝা দরকার যে ছেড়ে দেওয়া মানে আলস্য বা নিষ্ক্রিয়তা নয়। মানুষ মনে করে যে ছেড়ে দেওয়া মানে কিছুই না করা, কিন্তু ছেড়ে দেওয়া মানে হল ফলাফলের মোহ ছেড়ে দেওয়া। কাজ তো তুমি করোই, কিন্তু তার ফলাফল জীবনের উপর ছেড়ে দাও। এটাই গীতার বাণী, কর্ম করো, ফলের আশা করো না। যখন তুমি এইভাবে ছেড়ে দাও, তখন তোমার কাজ আর বোঝা থাকে না। তুমি আনন্দের সঙ্গে কাজ করো এবং এই আনন্দই তোমাকে সাফল্য এনে দেয়। সম্পর্কের ক্ষেত্রেও ছেড়ে দেওয়া খুব প্রয়োজন। প্রায়ই মানুষ একে অপরকে আঁকড়ে ধরে রাখে, তুমি আমার, তুমি কোথাও যেতে পারবে না। কিন্তু এই টানাপোড়েন প্রেমকে ধীরে ধীরে মেরে ফেলে। প্রেম কেবল স্বাধীনতার মধ্যেই বেড়ে ওঠে। যখন তুমি ছেড়ে দাও, তখন সামনের মানুষটি যদি তোমার কাছে থাকে, তবে সে ভালোবেসেই থাকবে, বাধ্য হয়ে নয়। আর যদি সে চলে যায়, তবে সেটাও তোমার জন্য আশীর্বাদই হবে, কারণ যা তোমার জন্য সঠিক তাই তোমার কাছে থাকবে। তাই ছেড়ে দেওয়া হল প্রেমের পরীক্ষা, আর যে প্রেমে ছেড়ে দিতে শিখেছে সে প্রেমের সারমর্ম বুঝে নিয়েছে।
যখন তুমি ছেড়ে দাও, তখন তুমি জীবনকে হ্যাঁ বলো। আঁকড়ে ধরা মানে সব সময় না। তুমি বলো যে এটা এমনই হওয়া উচিত, নইলে আমি মানব না। এই নাই তোমাকে দুঃখ দেয়। কিন্তু যখন তুমি ছেড়ে দাও, তখন তুমি বলো যে যেমন আছে তেমনই ঠিক আছে। আর এই গ্রহণ করার মধ্যেই শান্তি আছে। এই গ্রহণযোগ্যতাই ধ্যানের দরজা খুলে দেয়। এটাই তোমাকে ভেতর থেকে মুক্ত করে। এই কারণেই ছেড়ে দেওয়া মানুষটি সবসময় প্রসন্ন থাকে। ছেড়ে দেওয়া আমাদের রোগ থেকেও মুক্ত করে। ভাবো, দুশ্চিন্তা আর মানসিক চাপ থেকে কত রোগ জন্মায়। হৃদরোগ, রক্তচাপ, অনিদ্রা, অস্থিরতা, এই সব কিছুর মূলে রয়েছে আঁকড়ে ধরার জেদ। যেহেতু আমরা সবকিছু ধরে রাখতে চাই, তাই আমাদের শরীরও শক্ত হয়ে যায়। কিন্তু যখন আমরা ছেড়ে দিই, তখন আমাদের শরীরের জড়তাও কাটতে শুরু করে। আমাদের মন শান্ত হয়, শরীর সহজ হয় এবং স্বাস্থ্য ফিরে আসে। অর্থাৎ সত্যি, যখন তুমি ছেড়ে দাও, সব কিছু নিজের থেকেই ঠিক হয়ে যায়। ছেড়ে দেওয়া আমাদের এটাও শেখায় যে জীবনের নিয়ন্ত্রণ আমাদের হাতে নেই। আমরা মনে করি যে আমরা সবকিছু নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু এটা কি সত্যি? আমরা কি আমাদের শ্বাস আটকাতে পারি? আমরা কি আমাদের হৃদস্পন্দনকে আদেশ দিতে পারি? আমরা কি সূর্যকে বলতে পারি যে আজ উদিত হয়েও না? জীবনের ছোটখাটো নিয়মও আমাদের নিয়ন্ত্রণে নেই। তবে আমরা কেন এই ভ্রম পালন করি যে আমরা জীবনকে আঁকড়ে ধরতে পারি? এই ভ্রমই আমাদের যন্ত্রণা। আর যখন আমরা এটা ছেড়ে দিই, তখন আমরা প্রথমবারের মতো অনুভব করি যে নিয়ন্ত্রণের কোনো প্রয়োজনই নেই, জীবন আগের থেকেই সঠিকভাবে চলছে। ছেড়ে দেওয়া হল আত্মসমর্পণ। আত্মসমর্পণ মানে এটা মেনে নেওয়া যে আমি একা কিছু করতে পারব না, আমাকে অস্তিত্বের ওপর ভরসা করতে হবে। এই ভরসাই তোমাকে হালকা করে দেয়। যখন তুমি সমর্পণ করো, তখন জীবন তোমাকে তার কাঁধে তুলে নেয়, আর তখনই তুমি অনুভব করো যে যে কাজ তুমি একা করতে পারতে না, সেই কাজ জীবন তোমার জন্য করে দিচ্ছে। এই সমর্পণই সবচেয়ে বড় শক্তি, এটাই সবচেয়ে বড় বিশ্বাস। এবং শেষ পর্যন্ত ছেড়ে দেওয়া তোমাকে পরম স্বাধীনতা দেয়। আঁকড়ে ধরা সবসময় তোমাকে বন্দি করে রাখে। আঁকড়ে ধরার মানে হল ভয়, লালসা, অনিরাপত্তা। কিন্তু যখন তুমি ছেড়ে দাও, তখন তুমি এই সব কিছুর ঊর্ধ্বে উঠে যাও। তুমি এখন স্বাধীন হয়ে যাও, আর এই স্বাধীনতাই আসল আনন্দ। এটাই মুক্তি, এটাই আত্মার পূর্ণতা। তাই এই বাক্যটি কেবল শব্দ নয়, এটি জীবনের গভীরতম সত্য। ছেড়ে দাও, সব নিজের থেকেই ঠিক হয়ে যাবে। ছেড়ে দেওয়ার অর্থ কেবল বাইরের পরিস্থিতি থেকে হাত গুটিয়ে নেওয়া নয়, বরং ভেতরের দ্বন্দ্বগুলোকেও শেষ করা। আমরা প্রত্যেকেই নিজের ভেতরে কোনো না কোনো কষ্ট, স্মৃতি, অপমান বা প্রত্যাশাকে আঁকড়ে ধরে বসে আছি। এই আঁকড়ে ধরা আমাদের বারবার অতীতে টেনে নিয়ে যায় এবং বর্তমানে বাঁচতে বাধা দেয়। যখন আমরা বলি ছেড়ে দাও, সব নিজের থেকেই ঠিক হয়ে যাবে, তখন এর প্রথম অর্থ হল সেই পুরনো বোঝাগুলো ফেলে দাও যা বইতে বইতে তুমি ক্লান্ত হয়ে পড়েছ। যখন অতীতের বোঝা নেমে যায়, তখনই বর্তমান হালকা হয় এবং ভবিষ্যৎ উজ্জ্বল হতে শুরু করে।
আমরা এটাও ভুলে যাই যে জীবনের প্রতিটি অভিজ্ঞতা আমাদের কিছু না কিছু শেখাতে আসে, কিন্তু আমরা সেই শিক্ষাটিকে আঁকড়ে ধরে দুঃখ বানিয়ে ফেলি। যেমন কেউ তোমাকে ঠকিয়েছে, এটা তোমাকে শেখাতে এসেছিল যে বিশ্বাস চোখ বন্ধ করে নয়, বরং সচেতনভাবে করো। কিন্তু তুমি সেই ধোকাটাকে আঁকড়ে ধরেছ এবং এখন প্রতিটি সম্পর্কে সেই ভয় নিয়ে চলো। এই আঁকড়ে ধরাই তোমাকে নতুন প্রেম, নতুন সম্ভাবনা এবং নতুন স্বাধীনতা থেকে বাধা দেয়। যখন তুমি বলো ছেড়ে দাও, তখন তুমি অভিজ্ঞতাকে মেনে নাও, কিন্তু তার যন্ত্রণাকে আঁকড়ে থাকো না। আর তখন সেই অভিজ্ঞতা তোমার জন্য জ্ঞান হয়ে ওঠে, বোঝা নয়।
ছেড়ে দেওয়ার সম্পর্ক বিশ্বাসের সঙ্গে গভীর। যে জীবনের ওপর ভরসা করে সেই ছেড়ে দিতে পারে, আর যে ভরসা করে না সে শক্ত করে আঁকড়ে ধরে। আমাদের মনে হয় যে যদি ছেড়ে দিই তবে সব ছাড়খাড় হয়ে যাবে, কিন্তু যে মুহূর্তে আমরা ভরসা করে ছেড়ে দিই, সেই মুহূর্তেই আমরা বুঝতে পারি যে জীবন আমাদের ভাবনার চেয়েও অনেক বেশি বুদ্ধিমান। জীবন আমাদের সেটাই দেয় যা আমাদের সত্যিই প্রয়োজন, তা আমাদের ইচ্ছার বিরুদ্ধে হলেও। এই কারণেই ছেড়ে দেওয়া একটি আধ্যাত্মিক উত্তরণ। এটি আমাদের সরাসরি অস্তিত্বের কোলে পৌঁছে দেয়। এটাও দেখো যে ছেড়ে দেওয়া কেবল দুঃখ থেকে মুক্তি নয়, বরং সুখ থেকেও মুক্তি। কারণ সুখকে আঁকড়ে ধরাও ঠিক ততটাই কষ্ট দেয় যতটা দুঃখকে আঁকড়ে ধরা। যদি তোমার জীবনে কোনো সুখকর অভিজ্ঞতা আসে এবং তুমি চাও যে এটা সব সময় থাকুক, তবে এই চাওয়াই তোমাকে যন্ত্রণা দেবে। কারণ জীবনের নিয়ম হল সব কিছু পরিবর্তনশীল। সুখও বদলাবে, দুঃখ। আর যে এটা বুঝে নেয় সে সুখকেও আঁকড়ে ধরে না এবং দুঃখকেও ভয় পায় না। সে দুটোরই অভিজ্ঞতা নেয় এবং ছেড়ে দেয়। এটাই ভারসাম্য, এটাই শান্তির পথ। ছেড়ে দেওয়া কোনো অভ্যাস নয়, বরং একটি উপলব্ধি। এটা তখনই ঘটে যখন তুমি পুরোপুরি দেখতে পাও যে আঁকড়ে ধরার মাধ্যমে কেবল দুঃখই মিলেছে। যখন এই বোধ গভীরে পৌঁছায়, তখন হাতের মুঠো নিজের থেকেই আলগা হয়ে যায়। তোমাকে চেষ্টা করার প্রয়োজন হয় না। যেমন তপ্ত লোহাকে হাত থেকে ফেলার জন্য কোনো প্রচেষ্টার প্রয়োজন হয় না, তুমি তা নিজের থেকেই ফেলে দাও। ঠিক তেমনি যখন তুমি বুঝতে পারো যে আঁকড়ে ধরাই তোমার দুঃখের কারণ, তখন তুমি অনায়াসে তা ছেড়ে দাও। ছেড়ে দেওয়া আমাদের সম্পর্কের মধ্যে প্রকৃত প্রেম শেখায়। অধিকাংশ মানুষ প্রেমকে অধিকার বোধ মনে করে। তারা বলে, যদি তুমি আমাকে ভালোবাসো তবে কেবল আমার হয়েই থাকো। কিন্তু এটি প্রেম নয়, এটি দখলদারি। আসল প্রেম বলে, তুমি স্বাধীন থেকো, তুমি আমার সঙ্গে থাকো বা না থাকো, আমি তোমাকে ভালোবেসে যাব। এই প্রেম তখনই সম্ভব যখন তুমি আঁকড়ে ধরা ছেড়ে দিয়েছ। আর এই প্রেমই সবচেয়ে গভীর এবং সত্য হয়। এতে ভয় নেই, অনিরাপত্তা নেই, প্রত্যাশা নেই, আছে কেবল স্বাধীনতা এবং সমর্পণ।
ছেড়ে দেওয়ার ফলে আমাদের সৃজনশীলতাও বিকশিত হয়। যখন তুমি সারাক্ষণ ভবিষ্যতের চিন্তা করো এবং সব কিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা করো, তখন তোমার মন বাঁধা থাকে, আর বাঁধা মন নতুন কিছু করতে পারে না। কিন্তু যখন তুমি ছেড়ে দাও, তোমার মন খুলে যায়। তাতে নতুন শক্তি আসে, নতুন চিন্তা আসে, নতুন উৎসাহ জাগে। এই কারণেই মহান স্রষ্টা, কবি, সঙ্গীতশিল্পী এবং সন্তরা বলেছেন যে তাদের শ্রেষ্ঠ কাজগুলো তখনই সম্পন্ন হয়েছে যখন তারা নিয়ন্ত্রণ ছেড়ে দিয়েছেন এবং অস্তিত্বের প্রবাহকে নিজের ওপর দিয়ে বইতে দিয়েছেন। ছেড়ে দেওয়া আমাদের মৃত্যু ভয় থেকেও মুক্ত করে। মৃত্যুকে আমরা সবচেয়ে বড় ভয় মনে করি, কারণ আমাদের মনে হয় এটি সব কিছু কেড়ে নেবে। কিন্তু যে ছেড়ে দিতে শিখেছে, তার কাছে মৃত্যুও ভয়াবহ নয়। সে তো আগে থেকেই সব ছেড়ে দিয়েছে, সম্পর্কের টান, ইচ্ছার টান, অহংকারের টান। তার কাছে এমন কিছু অবশিষ্ট নেই যা মৃত্যু কেড়ে নিতে পারে। এই কারণেই সন্তরা মৃত্যুর সময়ও হাসেন। তাদের কাছে মৃত্যু হল অন্তিম মুক্তি। এটাও বোঝো যে ছেড়ে দেওয়া মানে জীবন থেকে পালানো নয়। অনেকে মনে করেন ছেড়ে দেওয়া মানে দায়িত্ব ত্যাগ করা, সম্পর্ক ত্যাগ করা বা সাধারণ কর্তব্য ত্যাগ করা, কিন্তু তা নয়। ছেড়ে দেওয়া মানে হল ফলাফলের প্রতি আসক্তি ত্যাগ করা। তুমি তোমার কর্তব্য পূর্ণ চেতনতা এবং সততার সঙ্গে পালন করো, কিন্তু তার ফলাফলকে আঁকড়ে ধরো না। এটাই প্রকৃত ত্যাগ, এটাই সত্য ধ্যান, এটাই কর্মযোগ। এবং অবশেষে ছেড়ে দেওয়া আমাদের সেটাই দেয় যা আমরা সব সময় খুঁজে বেড়াই, শান্তি, স্বাধীনতা এবং আনন্দ। যখন তুমি আঁকড়ে ধরো, তখন তোমার মনে হয় তুমি পাচ্ছ, কিন্তু বাস্তবে তুমি হারাচ্ছ। আর যখন তুমি ছেড়ে দাও, তখন মনে হয় তুমি হারাচ্ছ, কিন্তু বাস্তবে তুমি পাচ্ছ। এটাই জীবনের সবচেয়ে গভীর রহস্য এবং এটাই এই বাক্যের সারমর্ম। ছেড়ে দাও, সব নিজের থেকেই ঠিক হয়ে যাবে। ছেড়ে দেওয়া আমাদের শেখায় যে জীবনকে নিয়ন্ত্রণ করার আমাদের চেষ্টাগুলো কতটা বৃথা। আমরা ভাবি যে যদি আমরা যথেষ্ট পরিকল্পনা করি, যথেষ্ট নিরাপত্তা সঞ্চয় করি, যথেষ্ট সম্পর্ক আঁকড়ে রাখি, তবে সব কিছু আমাদের নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু কারও জীবন কি কখনো পুরোপুরি তার নিয়ন্ত্রণে ছিল? সবচেয়ে শক্তিশালী রাজাও মৃত্যুকে আটকাতে পারেনি, সবচেয়ে ধনী ব্যক্তিও দুঃখ থেকে মুক্ত হতে পারেনি এবং সবচেয়ে বুদ্ধিমান দার্শনিকও ভবিষ্যৎ বদলাতে পারেনি। এর অর্থ এটাই যে নিয়ন্ত্রণের ভাবনাটাই একটা ভ্রম। আর যখন আমরা এই ভ্রম ছেড়ে দিই, তখনই আমরা বুঝতে পারি যে জীবন আগে থেকেই নিজের ভারসাম্যে রয়েছে।
আমাদের কিছু করার প্রয়োজন নেই। আঁকড়ে ধরার সবসময় ভয় থেকে জন্মায়। আমরা সম্পর্ক আঁকড়ে ধরি কারণ আমরা একা হয়ে যাওয়ার ভয় পাই। আমরা ধন সম্পদ আঁকড়ে ধরি কারণ আমরা ভবিষ্যতের অনিরাপত্তাকে ভয় পাই। আমরা মর্যাদা আঁকড়ে ধরি কারণ আমরা সম্মান হারানোর ভয় পাই। কিন্তু যে ব্যক্তি ছেড়ে দেয়, সে এই সব ভয় থেকে মুক্ত হয়ে যায়। সে বুঝে নিয়েছে যে আসল সুরক্ষা কেবল নিজের ভেতরেই আছে। যদি ভেতরে শান্তি থাকে, তবে বাইরের অস্থিরতাও তোমাকে টলাতে পারবে না। এটাই ছেড়ে দেওয়া, বাইরের টান ছেড়ে ভেতরের শক্তিকে চিনে নেওয়া। ছেড়ে দেওয়া আমাদের বর্তমানের সঙ্গে যুক্ত করে। আঁকড়ে ধরা সবসময় অতীত বা ভবিষ্যতের সঙ্গে যুক্ত থাকে। তুমি অতীতের কোনো স্মৃতিকে আঁকড়ে ধরে আছো অথবা ভবিষ্যতের কোনো সম্ভাবনাকে, আর এই কারণেই তুমি বর্তমানে বাঁচতে পারছ না। কিন্তু জীবন কেবল বর্তমানের মধ্যেই আছে। এই মুহূর্তটাই সত্য। যখন তুমি ছেড়ে দাও, তখন তোমার মন অতীত এবং ভবিষ্যৎ থেকে মুক্ত হয়ে বর্তমানে স্থির হয়। এই বর্তমানই হল ধ্যান, এটাই জীবনের উৎসব। যখন আমরা ছেড়ে দিই, তখন আমরা অনুভব করি যে জীবনের প্রতিটি অভিজ্ঞতা অস্থায়ী। সুখ আসবে এবং যাবে, দুঃখ আসবে এবং যাবে, সাফল্য আসবে এবং যাবে, ব্যর্থতাও তাই। কিন্তু আমরা এগুলোকে আঁকড়ে ধরে বসে থাকি এবং চাই যে এগুলো স্থায়ী হোক। এই চাওয়াই আমাদের কষ্ট দেয়। কিন্তু যখন আমরা ছেড়ে দিই, তখন আমরা প্রতিটি অভিজ্ঞতাকে একজন পথিকের মতো দেখি। সে আসে, আমাদের কিছু শেখায় এবং চলে যায়। এই দৃষ্টিই আমাদের হালকা করে, আমাদের শান্ত করে। ছেড়ে দেওয়া প্রেমের সবচেয়ে বড় পরীক্ষা। যদি তোমার প্রেম আঁকড়ে ধরার উপর ভিত্তি করে গড়ে ওঠে, তবে তা ধীরে ধীরে শ্বাসরোধ হয়ে মারা যাবে। কিন্তু যদি তোমার প্রেম ছেড়ে দেওয়ার উপর ভিত্তি করে থাকে, তবে তা আরও গভীর হবে, কারণ প্রেমের স্বভাবই স্বাধীনতা। যদি তুমি কাউকে সত্যিই ভালোবাসো, তবে তুমি তাকে ওড়ার স্বাধীনতা দেবে, এবং সে যদি তবুও তোমার কাছে ফিরে আসে, তবেই তা প্রেমের সত্যতা। আর যদি না ফেরে, তবেও ঠিক আছে, কারণ প্রেম কখনো মালিকানা দাবি করে না। প্রেম মানেই ছেড়ে দেওয়া, এবং ছেড়ে দেওয়ার মধ্যেই প্রেমের গভীরতা। এটাও বোঝো যে ছেড়ে দেওয়া অলসতা নয়। অনেকে ভাবে যে সব যদি ছেড়েই দিই, তবে কি জীবন থেমে যাবে না? না, ছেড়ে দেওয়া মানে হল নিজের কাজটা সম্পূর্ণ সততার সঙ্গে করা, কিন্তু ফলাফলের পেছনে না ছোটা। এটাই কৃষ্ণ গীতায় বলেছেন, কর্ম করো, ফলের চিন্তা করো না। যখন তুমি ফলের আশা ত্যাগ করো, তখন কাজ আর বোঝা থাকে না, তা একটি খেলা হয়ে ওঠে। আর এই খেলাই জীবনকে হালকা এবং আনন্দময় করে তোলে। ছেড়ে দেওয়া আমাদের গভীর স্বাধীনতা দেয়। আঁকড়ে ধরা সবসময় এক প্রকার বন্দি দশা। যদি তুমি সম্পর্ক আঁকড়ে ধরো, তবে তা বন্দী হওয়ার মতো। যদি সম্পদকে আঁকড়ে ধরো, তবে তাও তোমাকে বন্দী করবে। যদি মর্যাদা আঁকড়ে ধরো, তবে তুমি সবসময় মানুষের চোখের নজরবন্দী হয়ে বাঁচবে। কিন্তু যখন তুমি ছেড়ে দাও, তখন তুমি স্বাধীন হয়ে যাও। এখন তুমি কারোর উপর নির্ভরশীল নও, তুমি নিজের ভেতরে বাঁচো। আর এই স্বাধীনতাই হল প্রকৃত আনন্দ।
ছেড়ে দেওয়া আত্মার পরিপক্কতা। শিশু তার খেলনা আঁকড়ে ধরে থাকে এবং কেউ কেড়ে নিলে কাঁদে, কিন্তু ধীরে ধীরে সে বোঝে যে খেলনাই সবকিছু নয়। তেমনি আমরা যখন জীবনে পরিপক্ক হই, তখন আমরা বুঝতে পারি যে সম্পর্ক, ধন সম্পদ, মর্যাদা সবই অস্থায়ী এবং এগুলো আঁকড়ে ধরে কান্নাকাটি করার কোনো মানে নেই। যখন এই বোধ জন্মায়, তখনই আমরা ছেড়ে দিতে শিখি, আর এটাই আত্মার সবচেয়ে বড় উন্নতি। যখন তুমি ছেড়ে দাও, তখন তোমার ভেতরে এক প্রকার লঘাত্ম বা হালকা ভাব আসে। এই হালকা ভাবই ধ্যানের প্রবেশদ্বার। আঁকড়ে ধরা সবসময় বোঝা তৈরি করে, আর বোঝা নিয়ে কেউ উড়তে পারে না। কিন্তু যখন তুমি ছেড়ে দাও, তখন তুমি হালকা হয়ে যাও, আর এই হালকা ভাবই তোমাকে উচ্চতার শিখরে নিয়ে যায়। এটাই তোমাকে পরমাত্মার দিকে নিয়ে যায়, মুক্তি অনুভব করায়। অবশেষে ছেড়ে দেওয়া তোমাকে উপলব্ধি করায় যে জীবন আগে থেকেই সম্পূর্ণ। আমরা মনে করি যে আমাদের একে আঁকড়ে ধরে সম্পূর্ণ করতে হবে, কিন্তু যখন আমরা ছেড়ে দিই, তখন আমরা বুঝতে পারি যে জীবন তো আগে থেকেই পূর্ণ ছিল, কেবল আমাদের আঁকড়ে ধরার জেদই আমাদের অপূর্ণ অনুভব করাত। আঁকড়ে ধরা বন্ধ হতেই সেই অপূর্ণতাও ঘুচে যায়। তখন আমরা প্রথমবারের মতো অনুভব করি যে আসলে সবকিছু আগে থেকেই ঠিক আছে। এটাই এই বাক্যের গভীর মর্ম যে সব ছেড়ে দাও, সবকিছু নিজের থেকেই ঠিক হয়ে যাবে। ছেড়ে দেওয়ার সবচেয়ে বড় আশীর্বাদ হল এটি আমাদের ভেতরের মৌনতার সঙ্গে যুক্ত করে। যতক্ষণ আমরা আঁকড়ে ধরি, ততক্ষণ আমাদের মন ক্রমাগত দৌড়াতে থাকে। আমরা ভাবি এটা যেন আমার কাছে থাকে, ওটা যেন না হারায়। এই আঁকড়ে ধরাই এক নিরন্তর শোরগোল বা শব্দ তৈরি করে। কিন্তু যেই না তুমি ছেড়ে দাও, ভেতরের সেই শোরগোল শান্ত হতে শুরু করে। তখন মৌনতা বা নীরবতা ফুটে ওঠে, আর এই মৌনতাই আমাদের সেই পরম সত্যের সঙ্গে যুক্ত করে যা শব্দের অতীত। এই কারণেই ধ্যানের সার কথা এটাই যে আঁকড়ে ধরা ছেড়ে দাও এবং মৌনতায় নিমজ্জিত হও।
যখন তুমি ছেড়ে দাও, জীবন তোমাকে দেখায় যে বাস্তবে তোমার কিছুই ছিল না। যে শরীরকে তুমি আমি বলো, সেটিও তোমার নয়, প্রকৃতি এটি দিয়েছে এবং একদিন ফিরিয়ে নেবে। যে সম্পর্ককে তুমি আমার বলো, সেটিও তোমার নয়, মানুষ আসে এবং নির্দিষ্ট সময়ে চলে যায়। যে ধনকে তুমি আমার বলো, সেটিও একটি ভ্রম, তুমি এখান থেকে কিছুই সাথে নিয়ে যেতে পারবে না, অর্থাৎ কোনো কিছুই তোমার নয়। আর যখন এই সত্য বোঝা যায়, তখন ছেড়ে দেওয়া সহজ হয়। এই সহজতাই তোমাকে মুক্তি দেয়। ছেড়ে দেওয়া কেবল আত্মিক মুক্তিই দেয় না, এটি তোমাকে দৈনন্দিন জীবনেও শান্ত ও ভারসাম্যপূর্ণ করে তোলে। ভাবো, যদি তুমি প্রতিটি ছোটখাটো কথা আঁকড়ে ধরে রাখো, কারো বলা তিক্ত কথা, কারো করা অপমান, কারো ভুল, তবে তোমার মন সবসময় ভারাক্রান্ত থাকবে। কিন্তু যদি তুমি ছেড়ে দাও, তবে তুমি হালকা হয়ে যাও। তখন তুমি সম্পর্কগুলোকে নতুন করে শুরু করার সুযোগ পাও, নিজের কাজে মন দিতে পারো এবং শান্তিতে বাঁচতে পারো। অর্থাৎ ছেড়ে দেওয়া শুধু আধ্যাত্মিক সাধনা নয়, দৈনন্দিন জীবনের শ্রেষ্ঠ উপায়।
ছেড়ে দেওয়ার অর্থ হল জীবনকে তার আসল রঙে দেখার ক্ষমতা পাওয়া। আঁকড়ে ধরা সবসময় আমাদের দৃষ্টিকে ঝাপসা করে দেয়। আমরা জিনিসগুলোকে সেভাবে দেখি না যেমন সেগুলো আসলে আছে, বরং সেভাবে দেখি যেভাবে আমরা চাই। আর এই চাওয়াই আমাদের বিভ্রান্ত করে। যখন তুমি ছেড়ে দাও, তোমার চোখ পরিষ্কার হয়ে যায়। তখন তুমি দেখতে পাও যে মানুষ যেমন আছে তেমনই ঠিক আছে, পরিস্থিতি যেমন আছে তেমনই ঠিক আছে এবং জীবন যেমন আছে তেমনই সুন্দর। এই দৃষ্টিই হল ধ্যান, এই দৃষ্টিই হল করুণা। ছেড়ে দেওয়া আমাদের মৃত্যুর রহস্যের সঙ্গেও যুক্ত করে। মৃত্যুকে আমরা সবসময় হারানো মনে করি, কিন্তু যে ছেড়ে দিতে শিখেছে সে বুঝেছে যে মৃত্যু হারানো নয়, বরং ফেরা, সেই উৎসে ফিরে যাওয়া যেখান থেকে আমরা এসেছিলাম। এটাই সেই অন্তিম ছেড়ে দেওয়া, যখন আমরা সব কিছু ঝেড়ে ফেলে খালি হাতে ফিরে যাই। আর যে জীবনে ছোট ছোট জিনিস ছেড়ে দিতে শিখেছে তার জন্য এই অন্তিম বিদায়ও সহজ হয়ে যায়। তখন মৃত্যুও একটি উৎসব, একটি মুক্তি। ছেড়ে দেওয়া আমাদের প্রেমের আসল রূপ দেখায়। প্রায় মানুষ প্রেমকে অধিকার মনে করে, তুমি আমার, কেবল আমার। কিন্তু এই আঁকড়ে ধরা প্রেমের টুটি চেপে ধরে। প্রেম ততক্ষণ প্রেম নয় যতক্ষণ তাতে স্বাধীনতা নেই। যখন তুমি বলো তুমি মুক্ত, তুমি আমার সঙ্গে থাকো বা না থাকো, তখনই প্রেম বিকশিত হয়। এই কারণেই মায়ের প্রেমকে সবচেয়ে শুদ্ধ মনে করা হয়, কারণ মা সন্তানকে আঁকড়ে ধরে রাখেন না, বরং তাকে স্বাবলম্বী ও মুক্ত করেন। এই স্বাধীনতাই প্রেমের শ্রেষ্ঠ পরিচয়। ছেড়ে দেওয়া আমাদের সাহস যোগায়। ভয় সবসময় আঁকড়ে ধরা থেকে আসে, কিন্তু যে ছেড়ে দিয়েছে সে নির্ভীক হয়ে যায়, কারণ তার কাছে এখন হারানোর মতো কিছু নেই। যে সব ছেড়ে দিয়েছে সে সবচেয়ে সাহসী মানুষ। সে কাউকে ভয় পায় না, সে জীবনকেও গ্রহণ করে, আবার মৃত্যুকেও। এই সাহসী তাকে ভেতর থেকে অটল করে তোলে, তাকে সন্ত বা ঋষি করে তোলে। যখন তুমি ছেড়ে দাও, তুমি অনুভব করো জীবন আগে থেকেই পূর্ণ। আমাদের মনে হয় আমরা অপূর্ণ এবং আমাদের বিভিন্ন জিনিস আঁকড়ে ধরে নিজেকে পূর্ণ করতে হবে, কিন্তু এটাই বিভ্রান্ত। যখন আমরা ছেড়ে দিই, তখন জানতে পারি আমরা আগে থেকেই পূর্ণ ছিলাম। আঁকড়ে ধরাই আমাদের অসম্পূর্ণতার বোধ দিয়েছিল। আঁকড়ে ধরা বন্ধ হতেই সেই অসম্পূর্ণতাও শেষ হয়ে যায়। তখনই আত্মার প্রকৃত অভিজ্ঞতা হয়, পূর্ণতার অভিজ্ঞতা। ছেড়ে দেওয়া এটাও শেখায় যে সময়কে ধরে রাখা অসম্ভব। আমরা চাই ভালো মুহূর্তগুলো থেমে যাক আর খারাপ মুহূর্তগুলো জলদি কেটে যাক, কিন্তু সময় আমাদের ইচ্ছায় চলে না, সময় তার নিজস্ব নিয়মে চলে। আর যখন আমরা সময়কে ধরে রাখার চেষ্টা ছেড়ে দিই, তখন আমরা প্রতিটি মুহূর্তের আনন্দ নিতে পারি, তা ভালো হোক বা খারাপ। আমরা তাকে অনুভব করি এবং ছেড়ে দিই। এটাই জীবনকে সরল করে, জীবনকে আনন্দময় করে।
ছেড়ে দেওয়া আমাদের কৃতজ্ঞ হতে শেখায়।
যখন আমরা আঁকড়ে ধরি, আমরা সব সময় আরও বেশি চাই, আমাদের কখনো সন্তুষ্টি আসে না। কিন্তু যখন আমরা ছেড়ে দিই, তখন আমরা অনুভব করি আমাদের কাছে কত কি আছে। এই শরীর, এই শ্বাস, এই আকাশ, এই ধরিত্রী, সবকিছু কত অদ্ভুত। এই কৃতজ্ঞতা আমাদের ভেতরটা ভরিয়ে দেয়। যখন আমরা কৃতজ্ঞ হই, জীবন আমাদের আরও দেয়, আর এই কৃতজ্ঞতাই আমাদের সমৃদ্ধ করে। ছেড়ে দেওয়া আমাদের বোঝায় যে জীবনের আসল সম্পদ বাইরে নয়, ভেতরে। বাইরের জিনিস বদলায়। আমরা যদি সেগুলোকে আঁকড়ে ধরে থাকি, তবে আমরা সব সময় অসুরক্ষিত বোধ করব। কিন্তু ভেতরের শান্তি, ভেতরের প্রেম, ভেতরের মৌনতা, এগুলো স্থায়ী। এগুলো পাওয়ার জন্য কেবল একটি কাজই করতে হবে, বাইরের আঁকড়ে ধরা ছেড়ে দিতে হবে। আর যখনই আমরা তা করি, আমরা অন্তরের অঢেল সম্পদের সঙ্গে যুক্ত হই। এই সম্পদই আমাদের আসল পরিচয়। ছেড়ে দেওয়া আমাদের ধ্যানের দিকে নিয়ে যায়। ধ্যান কোনো কাজ নয় যা আমাদের করতে হবে। ধ্যান তখন ঘটে যখন আঁকড়ে ধরার জেদ চলে যায়, যখন চিন্তার টান, ইচ্ছার টান, অহংকারের টান সব ঘুচে যায়, তখন ভেতরে মৌনতা নামে। আর এই মৌনতাই হল ধ্যান। এটাই মুক্তি, এটাই পরমাত্মার অনুভব। ছেড়ে দেওয়া শেখায় যে জীবন একটি প্রবাহ, এটি ক্রমাগত বয়ে চলেছে। যদি আমরা একে ধরে রাখতে চাই, তবে কেবল লড়াই করব, কিন্তু যদি আমরা এর সাথে বয়ে চলি, তবে আনন্দ অনুভব করব। নদীর স্রোতের সাথে বয়ে চলা মানুষ কখনো ডুবে যায় না, কেবল সেই ডুবে যায় যে স্রোতের বিরুদ্ধে সাঁতার কাটে। জীবনও ঠিক তেমনই। ছেড়ে দাও এবং স্রোতের সাথে বয়ে চলো, সব নিজের থেকেই ঠিক হয়ে যাবে। ছেড়ে দেওয়া আমাদের অন্তরের গভীরতায় নিয়ে যায়। যতক্ষণ আমরা আঁকড়ে ধরি, আমরা উপরিভাগে থাকি, কিন্তু যখনই আমরা ছেড়ে দিই, আমরা গভীরে নিমজ্জিত হই। সেখানেই আমাদের আত্মার অভিজ্ঞতা হয়, সেখানেই পরমাত্মার অনুভব মেলে। উপরিভাগে কেবল লড়াই, গভীরতায় কেবল শান্তি, আর গভীরতা তখনই মেলে যখন আঁকড়ে ধরা ছেড়ে দেওয়া হয়। পরিশেষে এই বাক্যটি, ছেড়ে দাও, সব নিজের থেকেই ঠিক হয়ে যাবে, কেবল একটি পরামর্শ নয়, এটি জীবনের শাশ্বত নিয়ম। অস্তিত্ব আগে থেকেই ভারসাম্যপূর্ণ। আমাদের কেবল আমাদের হাতের মুঠোর জেদ ছাড়তে হবে, আর যখনই আমরা ছাড়ি, সবকিছু নিজের থেকেই ঠিক হতে শুরু করে। এটাই শান্তি, এটাই মুক্তি, এটাই প্রেম, এটাই ধ্যান।